যে ফুফাতো ভাই আমার বাবার আর্থিক অবস্থা খারাপ হয়ে যাওয়াতে আমাদের সম্পর্কটা ভেঙে দিয়েছিল, সেই ফুফাতো ভাইও নাকি আজকে আমার জন্য অনেক আফসোস করে সে আমাকে বিয়ে করেনি বলে। কথায় আছে না, রিভেঞ্জ অফ নেচার বলেও কিন্তু একটা কথা আছে। আপনি কারোর সাথে অন্যায় করবেন, কাউকে বিনা দোষে কষ্ট দেবেন, ঠকাবেন, সেটা কিন্তু আপনার ভাগ্যে দ্বিগুণ হয়ে ফেরত আসবে। আমার নাম মিতু, আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। আর আমার বাবার আর্থিক অবস্থা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। যখন আমি জন্ম নেই তখন নাকি আমার ফুপু আমার বাবার হাত ধরে অনেক অনুরোধ করেছিল যাতে তার ছেলের বউ করে আমাকে তার ঘরে নিয়ে যেতে পারে। আমার বাবা তার বোনের সেই অনুরোধটা সেদিন ফেলে দিতে পারেনি। আমার বাবাও অনেক রাজি ছিল। দুই ফ্যামিলির মধ্যে এত মিল ছিল, আমার ফুপু একটু বাটনা বাটলেও আমার বাবাকে ছেড়ে কখনো খেত না। আমার বাবাও সেরকম ছিল। বড় হয়ে শুনতাম আমার বাবা যদি একটা বড় মাছও কিনতো তাহলেও আমার ফুপুকে ছেড়ে খেত না। সেই বাড়িতে একটা কিনে পাঠাতো, আমাদের বাড়িতে একটা নিয়ে আসতো। আমার ফুফাতো ভাই ছিল আমার থেকে আট বছরের বড়, তার মানে আমি যখন জন্ম নেই তখন আমার ফুফাতো ভাইয়ের বয়স ছিল আট বছর। পরিবারের মধ্যে এরকমটাই কথা হয়েছিল, যখন আমরা প্রাপ্ত বয়স্ক হব তখন আমাদের বিয়ে হবে। ছোট্টবেলা থেকে যখন একটু একটু করে বুঝতে শিখেছি তখন দেখতাম আমার ফুপু আমাকে এত আদর করতো, এত ভালোবাসতো, ফুপাও অনেক আদর করতো, ভালোবাসতো। আমার যদি সামান্য একটু ঠান্ডা জ্বরও আসতো তাহলে আমার ফুপু দেখতাম একদম পাগল হয়ে যেত। আমার মাকে কত কথা শোনাতো। আর ফুপুর বাড়িতে যদি কখনো বেড়াতে যেতাম তাহলে ফুপা তো সবসময় বলতো আমার লক্ষ্মী বৌমা এসেছে। আমি যখন বিয়ে জিনিসটা বুঝতে শিখলাম তখন থেকে একটু একটু লজ্জাও পেতাম, কিন্তু ওই তো ফ্যামিলি তো সম্মতি আছে, বিয়ে হবে আমাদের। আমরা দুইজন অনেক কথা বলতাম ফোনে, ঘুরতে যেতাম। দুই ফ্যামিলি থেকে জানতো, কিন্তু কেউ কখনো কিছু বলতো না, কারণ তারা জানতো আমরা কখনো ভুল কোনো কিছু করব না। আর ভালো কোনো কিছু রান্না করলে আমার হাত দিয়েই ফুফাতো ভাইয়ের জন্য পাঠাতো, আমি নিয়ে যেতাম। আর ফুপুর বাসায় গেলে ফুপু দরজাটা খুলে দিত আর ফুপা বলতো, এই তো আমার লক্ষ্মী বৌমা চলে এসেছে, যাও দেখো আবির ভিতরেই আছে। ও, আপনাদের তো বলাই হয়নি, আমার ফুফাতো ভাই যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তার নাম কিন্তু আবির। খুব ভালোই চলছিল আমাদের দিনগুলো, স্বপ্নের মতো। সুখের দিনগুলো হয়তো স্থায়ী হয় না খুব বেশি দিন। আমার বাবার খুব বড় একটা ব্যবসায়িক লস হয় যখন আমি ক্লাস এইটে উঠি। আবার সেই ধাক্কাটা সামলাতে না পেরে স্ট্রোক করে অসুস্থ হয়ে ঘরে পড়ে যায়। তখন থেকেই দেখতে শুরু করলাম, বুঝতে শুরু করলাম আপন যে মুখগুলো ছিল, যারা এতদিন আমাদের খুব আপন ছিল, খুব কাছে ছিল, তারা আস্তে আস্তে সবাই পর হয়ে গেল। আমার ফুপু আর আগের মতো আমাদের বাড়িতে আসে না। আমি যদি তাদের বাড়িতে যাই মুখটা কালো করে রাখে। আমার ফুপু পছন্দ করে না যে আমি তার ছেলের সাথে কথা বলি। যে ফুপা আমাকে দেখলেই বলতো যে আমার ছোট্ট সুন্দরী বৌমা চলে এসেছে, সেই ফুপা এখন আমাকে দেখলে বৌমা বলে না, নাম ধরেই ডাকে। তারপরেও আমি বিষয়গুলোকে কখনোই গায়ে মাখতাম না। আমি ভাবতাম যে যাই বলুক না কেন আমার ভালোবাসার মানুষটা তো আমাকে ভালোবাসে, সে তো আমার সাথে কোনো খারাপ আচরণ করতেছে না। কিন্তু আমার সেই ধারণাটা যে ভুল ছিল সেটাও খুব বেশি দিন লাগলো না পরিবর্তন হতে। এই ফুফাতো ভাইয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, তার একটা কিন্তু বোনও ছিল। সেই বোন আর আমার ফুপু কখনোই পছন্দ করতো না যে আমি তাদের ছেলের সাথে বা তার ভাইয়ের সাথে কথা বলি বা রিলেশন রাখি। কিন্তু আমার ফুফাতো ভাই সে সময়টাতে আমাদের যে আর্থিক সংকট চলতেছিল, আমাদের সংসারের টুকটাক খরচ সে চালাতো। এজন্য আমার একটা আত্মবিশ্বাস ছিল, আমার ভালোবাসার মানুষটা তো আমার পাশে আছে, থাক না আমি সবকিছু জয় করে নিতে পারবো সেই মানুষটা আমার পাশে থাকলে। কিন্তু আমার সেই ধারণাটাও সেদিন ভেঙে গেল যেদিন আমার ফুফাতো বোন তার ভাইয়ের আর তার এক্স গার্লফ্রেন্ডের কিছু ছবি আমাকে পাঠায়। তার সেই গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলতেছিল, মানে ভিডিও কলে কথা বলতেছিল, সাথে তার মাও ছিল। সেগুলোর স্ক্রিনশটই আমাকে পাঠায়।
সে।
আমি প্রথমে বিশ্বাস করতে চাইনি, তারপরে যখন ছবিগুলো আমি তাকে পাঠালাম আর জিজ্ঞেস করলাম যে এই মেয়েটা কে, কেন তোমার সাথে কথা বলছে, তখন সে আমাকে জানায় গত ছয় মাস যাবত নাকি সে তার সাথে রিলেশনে আছে আর সে তাকেই বিয়ে করবে, কারণ তার মা নাকি তাকে পছন্দ করেছে। তখন আমি অনেক কান্নাকাটি করতে থাকি, তার কাছে রিকোয়েস্ট করতে থাকি, ভালোবাসার ভিক্ষা চেতে থাকি। সেই মুহূর্তটাতে আমার একটি বারের জন্য মনে হয়নি ভিক্ষা করে কখনো ভালোবাসা পাওয়া যায় না। যাই হোক, তার এক সপ্তাহ পরে আমার ফুপু আমাদের বাড়িতে আসে আর বিয়েটা অফিসিয়াল ভাবেই ভেঙে দিয়ে চলে যায়। এদিন আমার বাবা অনেক কান্না করেছিল, আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, মারে আমি তোর ভবিষ্যৎটা নষ্ট করে দিলাম, পারলে তুই আমাকে ক্ষমা করে দিস। সেদিন আমিও অনেক কান্না করেছিলাম। একটাবার ভাবুন তো, আপনি যেদিন থেকে বুঝতে শিখেছেন সেদিন থেকেই জানেন যে এই ছেলেটা আপনার স্বামী হবে, আর কিছুদিন পর জানতে পারলেন তার সাথে আপনার বিয়ে হবে না, কেমন লাগতে পারে? কিন্তু কিছু করার ছিল না। দেখতে দেখতে আমার ম্যাট্রিক পরীক্ষাও চলে আসে। আমি লেখাপড়ায় মনোনিবেশ করি। আমার ফুফাতো ভাই সেই মেয়েটাকে বিয়ে করে ফেলে। আমি যখন ম্যাট্রিক পাশ করি তখন অনেক ভালো একটা রেজাল্ট করেছিলাম। লেখাপড়া করতে চেয়েছিলাম, কিন্তু বাবা অসুস্থ থাকায় আমার লেখাপড়া করার স্বপ্নটা আর পূর্ণ হয়নি। ঠিক সেই মুহূর্তে আমার জন্য একটা ভালো সম্বন্ধ আসে। তো আমার বাবা অনেক অসুস্থ ছিল, আর সেই মুহূর্তে আমার বাবার আর্থিক অবস্থা এতটাও ভালো ছিল না যে ধুমধাম করে যৌতুক দিয়ে তার মেয়েকে বিয়ে দিবে। আর তারা যেহেতু কোনো কিছু ডিমান্ড করতেছিল না, তো বিয়েটা আমার জন্য শ্রেষ্ঠ মনে করেছিলেন। আমিও বাবার সিদ্ধান্তটাকে মেনে নিই আর সেই ছেলেটাকে বিয়ে করে ফেলি। ছেলেটা ইটালি প্রবাসী ছিল। বিয়ের পর আমাকে শুনেছি ইটালিতে নিয়ে যাবে। ছেলেটা আমার অতীত সম্পর্কে সবকিছু জানতো আর সবকিছু জেনেই সে আমাকে বিয়ে করেছিল। বরং সে একটা টাকা নিবে তো দূরের কথা, আমাদের বিয়ের যাবতীয় খরচ সেই ছেলেটা দিয়েছিল। আর আমার বাবা মার প্রতি তার সম্মান আর কথা আচরণ সবকিছু দেখে সত্যি আমি অনেক মুগ্ধ হয়েছিলাম, কারণ তাদের আর্থিক অবস্থা অনেকটাই ভালো ছিল আমাদের থেকে। আলহামদুলিল্লাহ আমার বিয়ে হয়েছে পাঁচ বছর হয়েছে। আমি যেহেতু আমার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলাম, আমার স্বামী বিয়ের ছয় মাসের মধ্যেই আমাকে ইটালি নিয়ে আসে সমস্ত কাগজপত্র ঠিক করে। আমার বাবা মা যেহেতু অসুস্থ ছিল আর তার নিজের কোনো বাবা মা ছিল না, একটা বোন আছে আর একটা ভাই আছে, তারা আমাদের সাথে ইটালিতেই থাকে। আর Bangladesh এ আমার বাবা মাকে দেখার মতো কেউ নেই, সেজন্য আমাকে নিয়ে আসার এক বছরের মাথায় সেই লোকটা আমার বাবা মাকেও ইটালিতে নিয়ে আসে। আলহামদুলিল্লাহ আমার বাবা মাকে এত সম্মান করে এত ভালো রেখেছে। সত্যি আমি যতবার যাই নামাজে বসি ততবারই শুধু আমার ভেতর থেকে অন্তর থেকে লোকটার জন্য দোয়া আসে। সবসময় মনের ভিতরে একটা কথাই চলতে থাকে, আল্লাহ তাআলা হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। তিনি যদি আমাদের কাছ থেকে কোনো কিছু কেড়ে নেন তার মানে সেই জিনিসটা আমাদের জন্য ক্ষতিকর ছিল, এজন্যই কেড়ে নিয়েছেন, আর সেটার পরিবর্তে অবশ্যই তিনি উত্তম কোনো কিছু দিবেন। আর ওই যে আমার ফুপু আর ফুফাতো ভাই, শুনেছি আমার ফুপু নাকি এখন বিছানায় পড়া, নড়াচড়া করতে পারে না, শারীরিক অবস্থা ভালো না, তার ছেলের বউ তাকে দেখাশোনাও করে না। ফুফাতো ভাইয়ের যে এত বছর বিয়ে হয়েছে, শুনেছি তাদের নাকি সন্তানও হয় না, অনেক ডাক্তার দেখিয়েছে, কোনো রোগ ধরা পড়ে না, কিন্তু বাচ্চা হয় না। আর ওই যে যে ফুফাতো বোন সবসময় আমাকে কটু কথা বলতো, তার ভাইয়ের সাথে সম্পর্ক ছিল বলে কথা বলতাম বলে, সেই ননদেরও নাকি বিয়ে হয়েছিল, তিন বছর পরেই ডিভোর্স হয়ে গেছে। আমি কিন্তু তাদেরকে অভিশাপ দেইনি, কিন্তু আমাকে সেই সময়টাতে কষ্ট দেওয়া মানুষগুলো কেউই ভালো নেই, কারণ ওই যে উপরে তো একজন আছে, তিনি তো সবকিছু দেখছেন জানছেন, তাই না? দোয়া করবেন আমাদের জন্য। আর কিছুদিন পরেই আমরা দুইজন থেকে তিনজন হয়ে যাব। আমার সন্তানটা যেন এই পৃথিবীর আলো সুস্থভাবে দেখতে পারে। আর এই সমস্ত স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া।